আপনি কি জানেন পৃথিবীর বুকে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন কিছু শহর যার সৌন্দর্য হার মানায় কল্পনার সকল সীমাকে? এই তালিকায় কি আমাদের বাংলাদেশের কোনো শহর আছে? আসুন আমরা এই ভিডিওতেই সেই রহস্যর সমাধান করি। এক নম্বরে আছে মালদ্বীপ, স্বপ্নের অবকাশ। ভাবুন তো, আপনি এক স্বচ্ছ নীল সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছেন, পায়ের নিচে নরম সাদা বালি। এটাই হলো মালদ্বীপ, যেখানে প্রতিটি মুহূর্ত যেন এক স্বপ্ন। এখানকার বিলাসবহুল রিসোর্ট এবং সমুদ্রের নিচে মনোমুগ্ধকর জীবন আপনাকে এক অসাধারণ প্রশান্তি দেবে। 2 নম্বরে আছে স্যান্টোরিনি, গ্রিস, নীল সাদার রাজ্য। এখানকার সাদা বাড়িগুলোর সাথে নীল ছাদ এতটাই মনোমুগ্ধকর যে মনে হবে যেন কোনো শিল্পীর আঁকা ছবি। স্যান্টোরিনিতে বসে সূর্যাস্তের দৃশ্য দেখা জীবনের অন্যতম শ্রেষ্ঠ অভিজ্ঞতা। 3 নম্বরে আছে বালি, ইন্দোনেশিয়া, প্রকৃতির সঙ্গে দেখা। বালি শুধু সমুদ্রের জন্য বিখ্যাত নয়, বরং এর সবুজ ধান ক্ষেত এবং প্রাচীন মন্দিরগুলো আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। বালির শান্ত পরিবেশ এবং সংস্কৃতি আপনাকে দৈনন্দিন জীবনের ব্যস্ততা থেকে দূরে এক নতুন শান্তি দিবে। 4 নম্বরে আছে মাচু পিচু, পেরু, মেঘের উপর রহস্যময় রাজ্য। পেরুর উঁচু পাহাড়ের উপর লুকিয়ে আছে ইনকা সভ্যতার প্রাচীন শহর মাচু পিচু। এই রহস্যময় ধ্বংসাবশেষের চারপাশে পাহাড়ের মেঘে ঢাকা দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। মাচু পিচু ইতিহাসের সাথে প্রকৃতির এক অপূর্ব মিলন। 5 নম্বরে আছে আইসল্যান্ড। আইসল্যান্ড হলো আগুন আর বরফের দেশ। এখানে আপনি জ্বলন্ত আগ্নেয়গিরি, বিশাল হিমপ্রবাহ দেখতে পাবেন এবং রাতে আকাশে দেখতে পাবেন সুন্দর তারা। তাই এই আইসল্যান্ড যেন প্রকৃতির এক জীবন্ত জাদুঘর। 6 নম্বরে আছে গ্র্যান্ড ক্যানিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র। গ্র্যান্ড ক্যানিয়ন হলো প্রকৃতির হাতে গড়া এক বিশাল শিল্পকর্ম। লক্ষ লক্ষ বছরের কারুকার্যে তৈরি এই গিরিখাতের বিশালতা এবং রঙের বৈচিত্র্য আপনাকে হতবাক করে দিবে। 7 নম্বরে রয়েছে পৃথিবীর অনন্য সৌন্দর্য বাংলাদেশের চট্টগ্রাম। এই শহরে আছে ম্যানগ্রোভ বন, সুন্দরবন এবং বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিভিন্ন বন্যপ্রাণী আপনাকে প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচয় করাবে। আর কক্সবাজারের নীল সমুদ্র, সোনালি বালি এবং সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য করে তুলেছে পর্যটকদের স্বপ্নের গন্তব্য। এই দুই স্থান একসাথে বাংলাদেশের সৌন্দর্যকে পুরোপুরি ফুটিয়ে তোলে। 8 নম্বরে আছে ভারত ও পাকিস্তানের কাশ্মীর। কাশ্মীরের হিমালয় বাগান, লেক ও পাহাড়ের দৃশ্য যেন কোনো স্বপ্নের মতো। পাহাড়ি নদী এবং শান্ত পরিবেশ ভ্রমণ প্রিয়দের জন্য এক স্বর্গ।
শ্রীনগরের ডাল লেক, বালতোর পর্বতীয় গ্রাম সব মিলিয়ে কাশ্মীর এক অপরূপ সৌন্দর্যের দেশ। ৯ নম্বরে আছে কিওটো, জাপান। চেরি ব্লসম, প্রাচীন মন্দির এবং শান্ত বাগানগুলো কিয়োটোকে এক চমৎকার অভিজ্ঞতা বানায়। এখানে প্রকৃতির সঙ্গে জাপানি সংস্কৃতির গভীর সংযোগ অনুভব করা যায়। ১০ নম্বরে আছে কেপটাউন, দক্ষিণ আফ্রিকা। আফ্রিকার দক্ষিণ প্রান্তে অবস্থিত কেপটাউন পাহাড় ও সমুদ্র অন্যান্য মিশ্রণে মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করেছে। টেবিল মাউন্টেন থেকে পুরো শহরটির দৃশ্য সত্যি বিস্ময়কর। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার পছন্দের কোনো দেশ কি বাদ পড়েছে আজকের এই তালিকায়? অথবা আপনার নিজের দেশের কোনো শহর কি এই তালিকায় থাকা উচিত ছিল বলে আপনি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন।